নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন অধ্যায় তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দেখতে দেখতে 2025 সালে শিবরাত্রি এসে গেল, কিন্তু শিবরাত্রি করার আগে আমাদের কিছু তথ্য জানা খুব দরকার। যেমন ধরো, কেন আমরা শিবরাত্রি পালন করি? ভারতের সাংস্কৃতিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অসংখ্য মানুষ উপবাস ও উৎসব পালন করে থাকে। এর মধ্যে অন্যতম হল মহাশিবরাত্রি, যেখানে ভগবান শিবের পুজো যথাযথ নিয়ম মেনেই পালন করা হয়ে থাকে। তবে বন্ধুরা, তোমরা কি জানো মহাশিবরাত্রির ধর্মীয় গুরুত্ব কি? এর পেছনে কি বিশ্বাস লুকিয়ে আছে? একদিকে যেখানে মানা হয় যে এই দিনে শিব Parvati র বিয়ে হয়েছিল, সেখানে আবার মানা হয় যে এই ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে শিবলিঙ্গের পুজো প্রথম শুরু হয়। তাই বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব এই শিবরাত্রি কেন পালন করা হয়, এর পেছনে কি পৌরাণিক কাহিনী রয়েছে। আজকের পর্বটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রেখে দেবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, মহাশিবরাত্রির মাহাত্ম্য শিবের মহারাত্রি নামে পরিচিত। মহাশিবরাত্রি ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক উৎসব। হিন্দু পঞ্চাঙ্গ অনুযায়ী প্রতি বছর ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। বন্ধুরা, এই দিনে শিব মন্দিরগুলোতে আনন্দ উৎসাহে মুখর হয়ে ওঠে। অসংখ্য ভক্ত মহাদেবের দর্শনের জন্য মন্দিরে ভিড় করে থাকে, যা তাদের নিজেদের ইচ্ছা পূরণের আশায় পুজো জপ তপ করে থাকে। বন্ধুরা, ভগবান শিব হলেন ত্রিমূর্তির অন্যতম দেবতা, যিনি ব্রহ্মা বিষ্ণুর পর সৃষ্টি, স্থিতি ও সংহার পরিচালনা করেছিলেন এবং জগতের নেতিবাচক শক্তিকে ধ্বংস করে ধর্মের পুনঃস্থাপন করেছিলেন। দেব, মানুষ, দৈত্য, যক্ষ, ভূত এবং পশুসহ সকল প্রাণী ভগবান শিবের উপাসনা করে এবং তিনি সকলের প্রতি কৃপা বর্ষণ করে। সেই জন্য মহাশিবরাত্রি শুধুমাত্র সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং ধর্মীয় তাৎপর্যও অপরিসীম, যা বিভিন্ন পৌরাণিক কাহিনীর সঙ্গে যুক্ত রয়েছে। তাই আজকে জানবো যে মহাশিবরাত্রি কেন পালন করা হয়ে থাকে, এর পেছনে কি কারণ রয়েছে বা কি কাহিনী রয়েছে। যদি আমরা প্রথম কাহিনীটি দেখি, প্রথম কাহিনী যেমন শিব ও শক্তির মিলন, অর্থাৎ মহাশিবরাত্রি শিব ও শক্তির মিলনের দিন হিসাবে বিবেচিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই তিথিতে ভগবান শিব দেবী Parvati র বিবাহ সম্পন্ন হয়েছিল।
কারণ পুনর্জন্মে দেবী সতী নিজের পিতা দক্ষের যজ্ঞে আত্মাহুতি দিয়েছিলেন। পরবর্তীতে দেবী Parvati পুনর্জন্ম নেন এবং ভগবান শিবকে স্বামী হিসাবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার এই তপস্যার ফলে ভগবান মহাদেব তার প্রার্থনা গ্রহণ করে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলেন। এই দ্বিতীয় বিবাহের সাক্ষী ছিল সকল দেবদেবী, ঋষিমুনি, অন্যান্য জীবজন্তু। সেই কারণ হিসাবে শিবরাত্রি পালন করা হয়ে থাকে। তবে বন্ধুরা, আর একটা কাহিনী রয়েছে এর পেছনে, সেটি হলো ব্রহ্মা বিষ্ণুর সঙ্গে শিবের লীলা। যেমন শিবপুরাণ অনুযায়ী সৃষ্টির আদিত্যকে ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণুর সঙ্গে শ্রেষ্ঠত্ব নিয়ে বিরোধ হয়। তখন হঠাৎ এক বিশাল অগ্নিস্তম্ভে প্রকাশ পায় এবং এক আকাশবাণী হয় যে যিনি এর শুরু ও শেষ জানতে পারবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ। ব্রহ্মা ও বিষ্ণু যুগের পর যুগ চেষ্টা করেও এই অগ্নিস্তম্ভের রহস্য জানতে পারেনি এবং শেষে তারা নিজেদের পরাজয় স্বীকার করে নেন। তখন তারা এই অগ্নিস্তম্ভের উপাসনা করে, যা পরবর্তী এক জ্যোতির্লিঙ্গে পরিণত হয়। এই ঘটনা ঘটে মহাশিবরাত্রির দিনেই। তাই ভগবান শিব আশীর্বাদ দেন তাদের যে মহাশিবরাত্রির দিন যারা তার লিঙ্গরূপে পুজো করবে তারা সুখ, শান্তি, সমৃদ্ধি উভয়ই লাভ করতে পারবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে বন্ধুরা, এই দিনে ভগবান শিব নিরাকার থেকে সাকার রূপে আবির্ভূত হন। মহাদেবের বিশেষ পূজা অনুষ্ঠিত হয়, যেখানে শিবলিঙ্গ অভিষেক করা হয়। শাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির রাতে 4 প্রহরে পুজো করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঈশান সংহিতা অনুযায়ী ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে রাতে কোটি সূর্যের সমান জ্যোতি স্বরূপ ভগবান শিব লিঙ্গরূপে প্রকাশিত হয়েছিলেন। এই দিনে ভগবান শিবকে পঞ্চামৃত, ভাং, ধোত্রা, বেলপাতা, বিভিন্ন ফুল নিবেদন করা হয়। মহাশিবরাত্রির এই পবিত্র তিথিতে উপবাস ও পূজা জপ করলে জীবনে সুখ, শান্তি, কল্যাণ উভয়ই ফিরে আসে। তাহলে বন্ধুরা বুঝতে পারছো কেন শিবরাত্রি পালন করা হয়ে থাকে, এর পেছনে কি পৌরাণিক কাহিনী রয়েছে। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।